সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কিছু টপিক নিয়ে কথা বলবো যেটা আসলে সচরাচর কেউ বলবে না, হয়তো লোকলজ্জায়, হয়তো বা মানবতায়, বা অনেকের আত্মসম্মান বোধ বাড়বে। তো আজকে যে কথাগুলো বলবো আশা করি সবাই শুনবেন। তো আসলে আমরা যারা ম্যাক্সিমাম বাংলাদেশে যারা বসবাস করি, অধিকাংশ লোক আপনার বেকারত্বে ভুগছে। তো বেকারত্ব মানুষের জীবনে, একটা ছেলের জীবন যে কতটা অভিশাপ, একমাত্র সে বেকার যুবকটাই বুঝে। যার দুঃখ আপনি কারো কাছে শেয়ার করতে পারবেন না, সেটা মা বাবা হোক, বন্ধু বান্ধব হোক, ভাই বন্ধু হোক, ভাই বোন, কারো কাছে শেয়ার করতে পারবেন না, কারণ আপনার দুঃখ আপনি ছাড়া আরেকটা বেকার যেই যুবক আছে শুধু সেই বুঝবে। কারণ মানুষের জীবনে টাকাটা এতটা মূল্যবান, শুধু একটা মানুষই জানে। টাকা না থাকলে আজকে মানুষের জীবনে হয়তো মূল্যই থাকে না। টাকা হলো আজকে আপনার আত্মসম্মান বাড়াবে, টাকা আপনাকে সম্মান দেবে, টাকা আপনার জীবনে সুখ শান্তি বয়ে আনবে। অথচ যে যুবকটা শুধু সারাটা জীবন ফ্যামিলির সবার সুখের চিন্তা করে আসে, তার জীবনে সুখ শান্তি কেউ বুঝে না। সবাই শুধু একটা কথাই চিনে, দুদু এই মরুভূমিতে যেমন বৃক্ষ গজায় না, তেমন একটা বেকার যুবকের শূন্য পকেটে সুখ জুটে না। ঠিক তেমনই আমাদের জীবনটা আজ। হয়তো আমার কথাগুলো অনেকে বুঝতে পারতেছেন না, বাট যে একটা বেকার যুবক যার কোনো ইনকাম নেই, টাকা নাই পকেটে, তার কষ্টটা শুধু একমাত্র সেই বুঝে। টাকা যে মানুষের জীবনে এতটা মূল্যবান, শুধু সেই যুবকটাই বোঝে যার পকেট শূন্য। সে শুধু কষ্ট করে গেছে, তার দু চোখের পানি কেউ কখনো দিন দেখেনি, কেউ বুঝতেও চায় না যে তার জীবনের কষ্ট, দুঃখ, যন্ত্রণা। তো আমি জানি না যে আমার কথাগুলো কার কেমন লাগবে, তবে সেটাই বাস্তবতা। মানুষের জীবনে টাকা সব কিছু নয়। সবার জীবনে একটা ভালো দিন আসবে, হয়তো আজকে বা কালকে বা পরশু, হয়তো একদিন আসবেই। কিন্তু যে খারাপ সময়টা আমরা অতিক্রম করে যাচ্ছি, সেই সময়টা তখন যদি মনে পড়ে সেটা কেমন মনে হবে?
যারা টাকা দিয়ে মানুষের জীবনের সুখ শান্তি কিনতে চায়, যারা টাকা দিয়ে মানুষের মানুষকে বিবেচনা করে, তারা কেমন সেটা আমি জানি না। তবে একটা কথা কি জানেন, টাকা সব কিছু নয়, মানুষের জীবনে সুখটা সবচেয়ে বেশি মূল্যবান, যেটা টাকা দিয়ে কিনা যায় না, যেটা অট্টালিকায় পাওয়া যায় না, সুখ। সে সুখটা কিন্তু একটা বেকার জানে, কিন্তু মানুষ, আপনাদের পাড়া প্রতিবেশী, আশেপাশের মানুষগুলো সেই সুখটাকে নরকে পরিণত করে। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবো যে টাকা দিয়ে মানুষের বিবেচনা করবেন না, আন্তরিকতা, ভালোবাসা সবার ঊর্ধ্বে। টাকা আজকে আছে, কালকে নাও থাকতে পারে। আমি কেন এই কথাগুলো বলতেছি, আমি আমার লাইফে বা আমি আমার আশেপাশে মানুষগুলো দেখেছি যাদের এমন অনেকের হয়েছে যে টাকার জন্য মানুষ অনেক সুসাইডও করে, শুধুমাত্র একটু সুখ পাওয়ার জন্য, ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে একটু রেসপেক্ট আশা করে, সেটা পায় না। কেন পায় না জানেন? শুধু এই কাগজের মূল্য। আজকে মানুষের জীবনে কোনো মূল্য নেই, মূল্য আছে কাগজের। সে কাগজ যার আজকে আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু আত্মবিশ্বাস, সম্মান এগুলো কিন্তু সবার কাছে থাকে না। তো আমার ভিডিওটা যদি কারো খারাপ লেগে থাকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ এই টপিক আরও অন্য সময় করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।